এখনো ফজরের রক্ত হয়নি, আজানও হয়নি। একটু আগেই তাহাজ্জুদের আজান হয়েছে। তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য মসজিদে নববীতে মুসল্লিরা কীভাবে দলবদ্ধভাবে সারিবদ্ধভাবে দেখেন রাস্তা দিয়ে মসজিদের দিকে ধাবিত হচ্ছে। মসজিদ নববীর কাছাকাছি এই যে মসজিদে নববীর মিনার দেখা যাচ্ছে, ছাতা দেখা যাচ্ছে। দেখেন অসুস্থ ব্যক্তিরা তারাও হুইল চেয়ার করে তাহাজ্জুদের রক্তে নামাজের জন্য মসজিদ নববীর দিকে যাচ্ছে। দেখেন দেখেন মদিনার বাসিন্দারা সব গাড়িতে করে আসছে, মসজিদে নববীতে নেমে যাচ্ছে। মসজিদে নববীর চাতোয়াল আছে, চাতালের নিচেই পার্কিং আছে। এই গাড়িগুলো সব পার্কিংয়ে প্রবেশ করছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা। আমরা এই উপর দিয়ে নবাবের দিকে হেঁটে যাচ্ছি। এটা হলো মসজিদে নববীতে প্রবেশের ন নম্বর, তিনশো নয় তথা ন নম্বর গেট। এই পাশেই আছে দশ নম্বর গেট। দেখেন নবাবের চত্বরটা কি পরিমাণের মানুষের ঢলের ঢল নেমেছে তাহাজ্জুদের রক্তে। দেখেন মানুষ ঢুকছে, এটা দশ নম্বর এগারো নম্বর গেট দিয়ে ঢুকছে। এখানে এই জায়গাটা, এখানে বিভিন্ন সময় জমজমের পানি রুমে নিয়ে যাওয়ার জন্য পার্সেল করতে দেওয়া হয়। পাঁচ লিটার দশ লিটার করে পানি নেওয়ার জন্য এখানে লাইন দিয়ে লাইন দিয়ে পানি নিতে হয়। দেখেন বয়স্ক মানুষরাও হুইল চেয়ারে করে কীভাবে চলে আসছে। শুধু বয়স্ক মানুষ না, এর মাঝে মাঝে আমরা দেখতে পাচ্ছি গার্জেনরা, আব্বা আম্মারা নিজেরা যেমন মসজিদে নববীতে আসছে, পাশাপাশি তাদের ছোট্ট ছোট্ট শিশুগুলোকেও গাড়িতে করে ঠেলে ঠেলে নিয়ে চলে আসছে মসজিদে নববীতে। এই দেখেন একজন আম্মা যান তার বাচ্চাকে নিয়ে যাচ্ছে গাড়িতে করে। আরও আছে এমন দৃশ্য অনেক, আমি এখনই আপনাদের ক্যামেরায় দেখাতে পারছি না। এই দেখেন একটা ছোট্ট বাচ্চা, তাকেও নিয়ে এসছে। দেখেন কি সুন্দর দৃশ্য, ছাতাগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। হয়তো ক্যামেরায় ছাতাগুলো দেখতে অনেক ছোট ছোট লাগছে, কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, এই এক একটা ছাতা এত বিশাল যে এর নিচেই চারশোর বেশি মানুষ নামাজ পড়তে পারে। প্রায় পাঁচশোর কাছাকাছি মানুষ এক একটা ছাতার নিচে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে।
দেখেন এদিকে দেখেন ছাতার শাড়ি, এই যে, এবার এদিকে দেখেন ছাতার শাড়ি। এরকম মসজিদ নববীর চতুর সাইডে দেখবেন তো এরকমই শাড়ি পাবেন। এটা একটা শাড়ি না, এমন ধরনের শাড়ি দেখেন পরস্পর অনেকগুলো আছে। আমি কোনো একটা শাড়ির মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি মসজিদে নববীর দিকে। মসজিদে নববী আমরা ফজরের আজান হওয়ার আগে এসেছি, কিন্তু মসজিদে নববীর ভিতরটা সম্পূর্ণ লোড হয়ে গেছে, ওর ভিতরে এখন আর ঢুকতে দিচ্ছে না। দুঃখিত, আমি এখন ভিতরটা দেখাতে পারছি না, কেন আমি ফজরের আজান হয়নি এখনো, তারও আগে চলে এসেছি তাহাজ্জুদের সময়, কিন্তু মসজিদে নববীর ভিতরটা ফুল লোড হয়ে গেছে। এমনকি বাইরের চাতালগুলোতে দেখেন কি পরিমাণ মুসলিমদের ভিড় ভরপুর হয়ে আছে। এই জায়গাটা এখন খালি আছে, আমাকে এখানেই ঢুকতে হবে। এ দেখেন বেড়া দিয়ে ঘিরে দিয়েছে, পুরো নামাজ শেষ হওয়ার আগে আবার সব বেড়াগুলোকে সরিয়ে দেবে। এভাবে বেড়া দিয়ে সব ঘিরে দেওয়া হয় নামাজের আগে যখন গেটগুলোকে বন্ধ করা হয়। এবং পাশাপাশি আপনারা দেখছেন ওই একটা লাল আলো দেখতে পাচ্ছেন, লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন না, ওখানে লেখা উঠছে মসজিদ নববীর ভিতর সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এই যে সমস্ত ব্যক্তিরা নববীর দিকে এগিয়ে যাচ্ছে, আপনারা হয়তো আমার ক্যামেরা দেখছেন বা এখান থেকে দেখছেন, এই যারা যাচ্ছে এরা নববীর ভিতরে যাচ্ছে না, মসজিদ নববীর ছাদে যাচ্ছে। ছাদের উপরে যেয়ে এরা নামাজ আদায় করবে। এগুলো টয়লেট, এখান থেকে ভিতরে যেতে হয়। এগুলো পানি পান করার জায়গা, যদি এগুলো জমজম না, জমজমগুলো ছোট ছোট ড্রামে করে আমরা অন্য ভিডিওতে আপনাদের দেখিয়েছি, জমজম রাখা আছে। দেখেন জমজম পানি দেখাচ্ছি আপনাদের। এই যে ড্রামগুলো দেখা যাচ্ছে এখানে, এই যে ড্রামগুলো আছে হয়তো বুঝতে পারছেন না ঝাপসা হওয়ার কারণে, এই ড্রামগুলো জমজমের পানি।
السيئة هنا ب
এই ড্রামগুলো তো ওই একজন হাত দিচ্ছে, গ্লাস তুললো আবার রাখলো, ওইগুলো হচ্ছে জমজমের পানির ড্রাম।